দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চাইলে আপনি এই রেসিপিটা ভাত দিয়ে খেতে পারেন, আবার না হলে রুটি দিয়েও খেতে পারেন, ফুলকো ফুলকো রুটি দিয়ে। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তিন ধরনের সবজি ছিল, আলু, পটল আর কচুরমুখী বা গাডি। তো যাই হোক, আলুকে সবজি বলে কিনা আমি জানি না, তারপরেও বললাম। তো যাই হোক, কি রান্না করব কি রান্না করব করে করে পরে এগুলো বসিয়ে দিলাম। এটা আমি চচ্চড়ি করব। আমি আবার চচ্চড়ি বলতে বোঝাই যে ঝোলটা শুকিয়ে পোড়া পোড়া হবে বা ঝোলই থাকবে না, এরকম কিছু। তো যাই হোক, প্রথমে আমি যেহেতু আমি গাটিটা খুব সুন্দর করে লবণ দিয়ে খেচে ধুয়ে ভেজে নেব, তো ভাবলাম যে শুধু গাটিটাই কেন ভাজবো, আর গাটিটা খুবই অল্প পরিমাণে ছিল, মানে কচুরমুখিটা খুবই অল্প পরিমাণে ছিল। তো ভাবলাম যে শুধু এই অল্প কটা একাই ভাজবো কেন, তো পটল আর আলু একসাথে ভেজে নিই, তাহলে আরও দারুণ লাগবে। কারণ আমার হাজব্যান্ড বলে যে কোনো খাবার রান্না করার আগে যদি তুমি হালকা ভেজে নাও, সেই খাবারটা আরও সুস্বাদু হয় আর দারুণ হয়। তো সেই কথা হঠাৎ করে মনে পড়ে গেল, তাই পটল আর আলু আর গাটিটা সুন্দর করে ভেজে নিয়েছি হালকা হলুদ আর লবণ দিয়ে। চাইলে আপনি লবণ দিয়ে শুধু ভেজে নিতে পারেন। তারপর পেঁয়াজ ভেজে নুন দিয়ে আদা রসুন দিয়ে সুন্দর করে ভেজে মশলা দিয়ে দিলাম। ভিডিওতে দেখতেই পেলেন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পেঁয়াজটা থেতলে নিচ্ছিলাম যাতে তরকারির সাথে মিশে যায়। এরকম করে একটু কি বলে খুন্তি দিয়ে খোঁচাখাচি দিলে সুন্দর করে একটু পেঁয়াজটা মিশে যায়। তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে সবজিগুলো আমি কষিয়ে নেব। এটাতে কিন্তু কোনো ঝামেলা নেই, আপনি মাছ অ্যাড করবেন না, কোনো কিছুই করার দরকার নেই। শুধু মশলাটা কষিয়ে তর সবজিগুলো দিয়ে দিবেন। সবজিটা হালকা করে একটু কষিয়ে আপনি অল্প পরিমাণে পানি দিয়ে দিবেন, যাতে ওই অল্প পরিমাণে পানিতেই সুন্দর করে সবটা সিদ্ধ হয়ে যায় আর পানিটা শুকিয়ে যায়। আর প্রথমেই বললাম, আপনি চাইলে এটা গরম ভাতের সাথে খেতে পারেন বা পরোটা, রুটির সাথেও খেতে পারেন। সকালে আমরা যেমন বাহির থেকে ডাল কিনে নিয়ে আসি, আবার সবজি কিনে নিয়ে আসি যে পরোটা দিয়ে খাবো বা রুটি দিয়ে খাবো, ওই এরকমই বাহিরের মতো সবজি তরকারি হয়ে যাবে পরোটা দিয়ে যদি খান বা রুটি দিয়ে খান। তো যাই হোক, এখানে সুন্দর করে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। তো ঝোলটা যখন ফুটে এসেছে, এরপরে আমি লাড়াচাড়া দিয়ে একটু ধনিয়ার গুঁড়ো, সরি জিরার গুঁড়ো আর একটু নুন চেক করে নুনটাও দিয়ে দিয়েছি। তো সেই হলো সুন্দর রেসিপি, এই হলো। আর এখন শুধু আমি ঝোলটা শুকিয়ে আনার পালা। এই যে দেখেন অনেকটা ঝোল শুকিয়ে গিয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর যেহেতু আমি এখন ইদানিং পটলের তরকারিটা খুব ভালোবাসি, পছন্দ হয়, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, তো এই তরকারিটা আমার খুব ভালো লেগেছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।